Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জামায়াতে ইসলামী কোনো রাষ্ট্রের রক্তচক্ষুকে ভয় পায় না, পরোয়া করে না। একটি টেকসই গ্রহণযোগ্য গণতন্ত্রের জন্য জামায়াত কাজ করছে। শনিবার সকালে সাড়ে ১০টায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় জামায়াতের নায়েবে আমির ও সাবেক এমপি ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, যেখানে যেখানে নতুন কিছু সংযোজন বা বিয়োজনের প্রয়োজন আছে যা দেশ ও জাতির জন্য কল্যাণকর, সেখানে আমরা ব্যক্তি, দলীয় দৃষ্টিভঙ্গি বা স্বার্থকে প্রাধান্য দিতে চাই না, দেবও না। এর ঊর্ধ্বে থেকে দেশ, জাতীয় মানুষের কল্যাণের জন্য যেটা প্রয়োজন, জামায়াতে ইসলামী সেই কাজে, সংস্কারে, পরিবর্তনে পরিপূর্ণ একমত পোষণ করে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির আরও বলেন, Bangladesh জামায়াতে ইসলামী কতিপয় ব্যাপারে খুবই দৃঢ় ও অঙ্গীকারবদ্ধ। প্রথমত হচ্ছে Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। এজন্য আমরা কোনো রাষ্ট্রের রক্তচক্ষুকে ভয় করি না। স্বাধীনতার প্রশ্নে আমরা কারো হস্তক্ষেপ স্বীকার করি না। দ্বিতীয়ত, ক্রেডিবল ও সাস্টেইনেবল গণতন্ত্রের জন্য জামায়াতে ইসলামী অঙ্গীকারবদ্ধ। আমরা শুধু রাষ্ট্রের ভেতরে নয়, দলের ভেতরেও আমরা একই গণতন্ত্র চর্চা করি। তাহের বলেন, আমরা উন্নত শিক্ষা চাই, যেখানে থাকবে নৈতিকতার শিক্ষা। দেশের জন্য, জাতির স্বার্থে মোরাল বেসড জবাবদিহিতা চাই। জবাবদিহিতা, নৈতিকতার সমস্যা বড় সমস্যা। আমরা নৈতিকতা সম্পন্ন উন্নত শিক্ষার আলোকিত সমাজ, রাষ্ট্রব্যবস্থা গড়তে চাই। সে আলোকে আমরা অঙ্গীকারবদ্ধ ও কাজ করছি। কনস্ট্রাকটিভ, পজিটিভ ও প্র্যাকটিক্যাল রিয়েলিস্টিক সংস্কারের জন্য জামায়াতে ইসলামী পূর্ণ সহযোগিতা করবে বলে ঐক্যমত কমিশনকে আশ্বস্ত করা হয়েছে। IBTV USA, New York.